মারা যাবো মারা যাবে কেন বাবা আমার ঢেকে ঠিক আছে সারাদিন পরে যখন বাড়িতে নাকি সেইদিকে দোলা ভাই ডেকেছো বলছে অরে মা গরু হার ওরকম হয় গরু হারিয়ে গেছে কি হারিয়েছে গরু হারিয়ে গেছে তাই দোলা এStringType মা বলে রাজত্ব হারিয়ে গেলে মাথা ঠিক থাকে এই কি বলটা পাটাবো না না তো যে রকম নামে 113টা মামলা আছে মার্ডার মামলা গোমের মামলা কে কোন সাহসে এই কথা মুখ দিয়ে বের করে যে আমি পাশে আসি চট করে চলে আসবো ওর মাথা কারে ভরে যাবে

যারা গোবর মানুষ যদি বউকে মা বলে ফেলে সেইকে দোলা বলে হারিয়ে গেলে অনেকে অনেক কিছু এখন বলবো সমস্ত কথা আমরা কিছু মনে করবো না কারণ এই মানুষগুলো এখন আর আমাদের টার্গেট নেই এখন এরা টার্গেট হয়ে গেছে আল্লাহ জালেমরা টার্গেট কার এটা তো আমি বানালাম নাকি

আল্লাহ ইয়া যুলিমুন কেন দিলেন দুইটা শব্দ নিয়ে কালটা গঠিত দুইটা কাল আছে এই দুইটা সময় আছে বর্তমান ভবিষ্যৎ এই যে আল্লাহ ইয়া যুলিমুন আল মুসলিমুনা ditebarten je mosalman der upore jara zulum koreche Allah deyse ইয়া যুলিমুন নাস এন্ডকে মানুষ না এটা বলেন না কেন ফেরেশতা মানুষ না ভবিষ্যতেও যারা করবে এরা মামলার আসামি এতদিন যারা করেছেন এই সাড়ে পনেরো বছর আপনি আর কিছু না বিশ্বাস করেন সরাসর সরার এই বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশ এক সভাগ বিশ্বাস করতে পারেন আপনি কিন্তু আল্লাহ কেসের আসামি এটা একটা গরিব মানুষ মাওলানা হারুন করে বাড়ি এ যদি আমার বিরুদ্ধে মামলা দিত আমি ওই সময় যে জায়গায় ছিলাম আফিস গ্রুপে বাংলাদেশে ওরা তিন চার জনের ভেতরে একজন কত টাকা লাগবে ওরা টাকা দিয়ে দুই তিন দিনের ভেতরে আমি বের হয়ে চলে আসতাম

তিনটা বছরের ভেতরে বহু চেষ্টা চালিয়েছে আমার পরিবার আমার দল মিলে করতে হয় তিন বছরের মামলা সেখানে ছিল ওই জায়গায় পড়ে আছে অথচ কয়েকদিন আগে আমার মামলা সবগুলো ভিস হয়ে গেছে মনে করলাম বলি যে বিচারপতি তিনটা বছর তো মামলা আপনার কাছে ছিল কিছুই তো করলেন না আজকে মামলা দেখে বলছেন যে কোনো মাল নেই কি দিয়ে বিচার করবো যা সব খালাস করে দিলাম দিন বললেন না কেন এতদিনে তো মামলায় কোনো মাল ছিল না আজকে বলছেন যে কোন মাল মেটালিস নেই কি দেখে বিচার করবো সব খালাস করে দিলাম সেই ধরা পড়ার পর থেকে তো আপনার কাছে উঠতে আছে মামলা ওই সময় কেন দিলেন না এই কথা বলতো মাননীয় আদালত আমার হাত বাঁধা কি বাধা বাংলাদেশের ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে আছে ছিল এখন আছে একটা মাত্র হাত খোলা ছিল বাকি ষোলোশো সাতাশ জনের হাত বাঁধা ছিল

আমি মাফ চাইতে এসেছি আর একটু খাবার খাবো আপনার সাথে এখন বহু হাত বা এখন সবার হাত ফুলে গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়ে গেল যারা নিজের জীবন পর্যন্ত দিয়ে রংপুর বিভাগের দেশে যেটা জীবন দিল সারা দুনিয়া এখন বীর শহীদ নামে পরিচিত আবু সাইদ বিভাগটাকে উজ্জ্বল করে দিয়ে গেছে নাম যে ছিল এই নামটা আস্তে আস্তে মসে যাচ্ছে মফিস আর থাকবে এরা এখন সব চাইতে ভালো আমাদেরকে স্বাধীন কথা বলতে দেওয়ার জন্য যারা জীবন দিয়েছে তার ভেতরে ছেলেটা এক নাম্বার বলতে পারেন না আল্লাহ যেন সাহাতদের সর্বোচ্চ মাকাম রঙপুরের রা আবু সাইদ করে বলেন আমিন। যখন সংস্কার ধরার জন্য ওনারা উদ্যোগ নিয়েছিল নয়টা দফা দিয়েছিল তার প্রত্যেক প্রথম তারা কারো হাত এভাবে বাধা রাখতে চায় না। শুধু একজনের হাত খোলা যা মনে চাইতো তাই করি। আর বাকি সব তো হাত বাঁধা। হাইকোর্টের বিচারপথে যদি বলে আমার কিছু করার নেই হাত বাধা তাও তো আমার মামলা মামলা না একবারে একেবারে মামলা এইটা দেখে উনি বলছে না আমার কিছু করার নেই তো তোর ওই চেয়ারে বসে থাকা দরকার কি ভ্যান চালা আল্লাহ বিশাল জগৎ দল পাথর আমাদের বুকের উপর থেকে নামিয়ে তা স্বস্তি শান্তি একটা নিরাপত্তা আমাদেরকে দিচ্ছেন আমি ওই ধাসে একটা তেলাওয়াত কি তো সামনে আপনাদের দিয়েছি তাফসিরুল কোরআন মাফিল লিখে দিয়েছেন আমরা তাফসির আকারে কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ আমার কলন্দ এটা মনে হচ্ছে সিরাত মাফিল যত তাফসির মাফিল লিখেছেন আমরা তাফসির আকারে কথা বলবোই আল্লাহ যেন আমাদের তাওফিক দেন জাহানজে আর ভাই বলছিলেন একটা একটা স্বস্তি লাগছে একটা আনন্দ লাগছে আমাদের আসলে একটা আনন্দ লাগছে কোনো নিয়ামত পাওয়ার পরে যদি তিনটা বিষয় আপনার সামনে আসে তাহলে আপনি মনে করবেন যে আপনি নিয়ামতের সুক্রিয়া আদায় করেছেন কয়টা এটা একটা নিয়ামত না যে মুক্তভাবে জীবনে কথা বলতে পারছি এখন উনি বলছিলেন না যে এখন আর অনুমতি নেওয়া লাগবে না হ্যাঁ আসলে তা সারা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল কয়েকদিন আগে গোয়েন্দা বিভাগের যিনি প্রধান এই বাংলাদেশে এখন তিনি আমাকে বলছিল হুজুর যেখানে যে ধাসে আল্লাহ কথা বলেছে করানি আপনি ওই কথা বলবে কোনো বাধা নেই আরও অনুমতি এদেশে আর নেওয়া লাগবে অন্যান্য ধর্মের মানুষেরা যেভাবে তাদের ধর্ম পালন করে আপনারা করান প্রচার করবেন এই মুসলিম দেশে উন্মুক্ত কোন মহারতির আর অনুমতি লাগবে না এটা বিশাল কথা না বলছে যদি কেউ বাধা দেয় একটু টাঞ্চ দেবেন এ নাম্বার সেভ করে রাখেন ওর ঠ্যাং ভেঙে ফেলেন আমি বললাম যে স্যার আপনি ছিলেন কোথায় বলছে না আমি কয়েকদিন আগে দায়িত্ব পেয়েছি আমি এর আগে ছিলাম না আমি একজন মুসলিম আমার যা দায়িত্ব আমি পালন করব মরণ পর্যন্ত আল্লাহ যেন তাকে তাও ফেক দেন বলে না সুতরাং আমরা চাচ্ছি যত বিভাগ আছে বাংলাদেশে বিচার বিভাগ শিক্ষা বিভাগ যত রকমের বিভাগে দেশে চলছে স্বাস্থ্য বিভাগ সহ সব বিভাগের যারা দায়িত্ব আছেন তাদের হাত যেন আর বাধা না থাকে খুলে যায় বলেন বলেন হাত খোলা থাকলে মানুষের যে সাহস হয় তার বাস্তব প্রমাণই শহীদ আবু সাইদ হাত খুলে দাঁড়িয়েছে কথা বলেন না কেন হাত খুলে যেভাবে দাঁড়িয়েছে সাহস বলে তোর জীবনে মায়া ছিল না ছিল আর জীবনের মায়েসলাম কয়েকদিন আগে গিয়েছিলাম আমার কবরে বাবা বলছিল ছোটবেলা থেকে এরকম প্রতিবাদ। এমনিতে গরিব মানুষের ছেলেonnayই দেখলে সহ্য করতে পারে না প্রতিবাদ জানাবে সে পেছনে যা হাও যত হাত খোলা ছিল দেখেছেন কি সাহস নিজ জীবন পর্যন্ত বলেছে নে বুকের ভেতর বইছে সাড় বুক পেতেছি বলি কর যে মানুষ গুলো সাথে সম্পর্ক

আগস্টের 5 তারিখে 10টা পর্যন্ত সব একেবারে জান্নাতে ছিল এখান 5টা বাজার পর আমার কোন বংশের তো আমার বাড়ি আমার বংশের 100 জনের 98 জন সব বঙ্গবন্ধু দ্বিতীয় নবী মনে করে নেই এরকম গোড়া হয়নি আমার যখন 5 তারিখে বলসে বাবাজি আমরা সব পাল্টিয়ে গেছে ও ঠিক মানে এখন আমরা সব জামাতে পরিবর্তন হয়ে এত দ্রুত সাড়ে ঘন্টার ভেতরে এখানে ছোটখাটো যে মানুষগুলো মাঝারি ধরনের আর একেবারে ছোট জালেম তারা দেখছে না আর কাজ হবে না কারণ জালেমরা আর ঘুরতে পারবে না এদেশে মানুষ এখন বড় সচেতন যারা আসতে চাচ্ছেন আমরা তো দেখতে পাচ্ছি দলে দলে মানুষ আসতেছে এখনো তাও বার দরজা খোলা আছে এখনো এ দেশে আপনাদের জন্য উন্মুক্ত আছে ছোটখাটো জুলুম করেছিলেন ফিরে আসেন ওয়েলকাম জানাচ্ছি ইসলামে কোথায় আসবেন বলেন তো ইসলামে আসবেন আল্লাহ ইয়াসলিমুন আন-নাস এমনি দাই ওই জুলুম তো বন্ধ হয়ে গেছে কিন্তু এখনো জুলুম থেমে নেই আপনি মনে করছেন জুলুম বন্ধ হয়ে গেছে এখন

এগুলো মানুষ না এগুলো জালে এগুলো মামলার আসামি আল্লাহ কার যারা আল্লাহর মামলার আসামি হয় তারা আমাদের বন্ধু হতে পারে যেন আপনারা থামবেন আপনারা যদি না থামেন জনগণ উপযুক্ত জবাব দেবে সামনে ইনশাল আজকে জরিপ দেখেছেন সকালে ইন্টারন্যাশনাল জরিপ বের হয়েছে বাংলাদেশের একশো জনের আঠাশ জন জাতীয়তাবাদী দল যেটা আছে এটাকে সাপোর্ট করছে একশো জনের চোদ্দ জন তারা বিদায় নিয়েছে জানেনদের সাপোর্টে আছে একশো জনের আটান্ন জন ইসলাম যারা চায় তাদেরকে সাপোর্ট করছে এটা যদি অব্যাহত থাকে জানেনা তো বুঝে ফেলেছে মনাফিকরা অনেকে বুঝেছে যে না এত দিনকাল ভালো না এই কয়েক দিনের ভেতরে যদি 58 ভাগ হয়ে যায় ইসলামপন্থীরা আর এক মাস দিতে দেন 100 ভাগের 80 ভাগ হয়ে যাবে ইনশাআল্লাহ এখানে অনেকে বলছ না আর দরকার নেই দাঁড়া দাঁড়ি আপনি দেন আমরা আবার বসি আবার বসে মারি জায়গাটা যদি ক্লিয়ার না করে ওই জায়গায় দেন আবার তো দিনের ভোট হবে এক বিয়ে করে কেবল বাসক ঘরে ঢোকে দাদি শাশুড়ি এসে বলছে দেখো আমার কিন্তু একটা পুতি চাই মাথা নিচু করে বলছে দোয়া করে হবে শাশুড়ি এসে বৌমা যাই আমার বলছে দোয়া তো করে নমদ এসে বলছে আমার হাতি চা চাই দেবর এসে বলছে আমার ভাগিনী চাই স্বামী এসে বলছে তুমি কি করবা চানি না আমার কিন্তু বেবি চাই বয়বান মওফুজা করে বলছে শামী আনাক বংশের কি সব কেবল আসলাম এমন কিছুই হইলো না আর আপনারা এক একজন বেবি যান ভ্যাটিস আছেন পুতি চান নাতি চান আমার সময় তো দিবেন 10 মাস 10 দিন সময় না দিয়ে যা কইরেছেন আরম্ভ কইরেছেন আমি পাব কোথায় আমি কি এগুলো ফ্লেক্স লোড করে সাথে নিয়ে আইব যে আমরা দায়িত্ব দিয়েছে ছাত্র জনতা মিলে এরকে ফের অ্যাক্সিডেন্ট করে নিয়ে আসবে এই জায়গা গুলো পাল্টাতে হবে না এটা সময় তো দেবেন অন্ততঃ 10 মাস 10 দিন আই কথা বলেন না কেন না এখনি লাফাচ্ছে জামাতে ইসলামের কেন্দ্রে আমির ডাক্তার সফিক রহমান জানিয়েছে আমরা সময় দি